যুক্তরাজ্যের কেন্টের একটি ফ্ল্যাটে শিশুসহ এক নারী বাস করতেন। কিছুদিন পর ওই নারী ফ্ল্যাট ছেড়ে অন্য জায়গায় চলে যান। ফ্ল্যাট ছেড়ে দেওয়ার পর পরিত্যক্ত ফ্ল্যাট থেকে বাজে গন্ধ বের হতে থাকে। মানুষের সন্দেহ হওয়ায় পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে দেখতে পায় ফ্ল্যাটের দেয়ালে মানুষের মল লেগে আছে। বাচ্চাদের খেলনাতেও মল লেগে থাকতে দেখা যায়। এরপর শিশু অবহেলার সন্দেহে ওই নারীকে গ্রেপ্তার করা হয়েছে। কেন্টের ফাভারশামের এই প্রপার্টির ফ্ল্যাটের অবস্থা এতটাই জঘন্য ছিল যে দেয়াল মলে ঢেকেছিল। ধারণা করা হয় ওই নারীর সাথে থাকা শিশুকে অবহেলা এবং নির্যাতন করা হতো। গ্রেপ্তার হওয়ার নারী ফ্ল্যাটটি ছেড়ে দেওয়ার পর সেখান থেকে উৎকট দুর্গন্ধ বের হলে প্রতিবেশীরা অতিষ্ঠ হয়ে গত জানুয়ারি মাসে পুলিশকে কল দেয়। প্রতিবেশীরা জানান, ফ্ল্যাট থেকে দুর্গন্ধ এতটাই খারাপ ছিল যে কেউ মারা গেছে ভেবে তারা পুলিশকে খবর দেন। কিন্তু বাসিন্দারা এখন নিজেদের স্বাস্থ্যের জন্য ভয় পাচ্ছেন, কারণ ফ্ল্যাটটি পরিত্যক্ত হওয়ার প্রায় 4 মাস পর্যন্ত স্পর্শ করা হয়নি। ফ্ল্যাটে পুলিশ আসার দিনই অফিসাররা শিশু অবহেলা এবং নিষ্ঠুরতার সন্দেহে 26 বছর বয়সী ওই নারীকে গ্রেপ্তার করে। জানা গেছে, পরিত্যক্ত এই প্রপার্টির ছবিগুলো প্রতিবেশীদের আতঙ্কিত করেছে। ফ্ল্যাটের সিঁড়িতে কচুরিপানা এবং ময়লার স্তূপে ঢেকেছিল। দেখে বোঝার উপায় নেই যে এখানে কয়েক মাস আগেও মানুষ থাকতো। এখন স্থানীয় লোকজন এই প্রপার্টির দেখভালের দায়িত্বে থাকা হাউজিং অ্যাসোসিয়েশনকে একটি জরুরি পরিষ্কার অভিযান চালানোর আহ্বান জানিয়েছেন। প্রতিবেশীরা জানিয়েছেন, ওই ভাড়াটিয়া 2024 সালের ডিসেম্বরের শেষে ফ্ল্যাট ছেড়ে চলে গেলেও প্রপার্টি পরিষ্কার বা সুরক্ষিত করার জন্য কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। রুমানা রাখি, Runner TV, London.